চৌধুরী রাজবাড়ি নাম শুনলেই গ্রামের মানুষ আজও কাঁপে। শহরে জন্মানো অর্পিতা কোনোদিন দেখেইনি এই বাড়ি, শুধু শুনেছে। ওদের পরিবার একসময় খুব ক্ষমতাবান ছিল, কিন্তু হঠাৎ একরাতে সব শেষ হয়ে যায়।
ম্যাডাম, সামনে আর রাস্তা নেই, রাজবাড়ির গেট এখানেই।
ওটাই চৌধুরী ভবন এখনো টিকে আছে।
টিকে আছে মানে? এই গ্রামে লোকজন ওদিক মারায় না ম্যাডাম। শুনেছি রাতে ওই বাড়ির জানালায় আলো জ্বলে।
<laughs> লোক কথা সব, আমি ওসব মানি না।
ও মা, এই বৃষ্টি বাড়ার আগে আপনি গেটটা খুলে ঢুকে পড়ুন, আমি এখান থেকে ফিরছি।
ফিরছেন? আপনি যাবেন না?
আমি রাজবাড়ির ভিতরে নামি না ম্যাডাম, কেউ যায় না।
ড্রাইভার চলে যায়।
কত পুরনো গেট! চৌধুরী ভবন 1887।
আপনি অর্পিতা ম্যাম, তাই তো?
ও, আপনি কে?
আমি রামহরি, এই বাড়ির পুরনো চাকর ছিলাম। এখন আর কেউ নেই, শুধু আমি।
কাকা বলেছিলেন আপনি আছেন, গেট খুলে দেবেন।
আপনি সত্যিই ঢুকবেন ম্যাম?
কেন, সমস্যা?
এই বাড়ির দরজা খোলার মানে পুরনো অভিশাপটাকেও খুলে দেওয়া।
<laughs> ভূতটুত আমি মানি না রামহরি কাকাকু। এই ঠান্ডা হাওয়া।
এটা হাওয়া না ম্যাম, এটা ওর নিঃশ্বাস।
এত ধুলো, এত জঙ্গল, সত্যি কেউ আসে না এখানে?
না ম্যাম, বহু বছর কেউ পা দেয়নি। শেষ যে এসেছিল সে ফিরেও যায়নি।
কি বললেন?
50 বছর আগে এক ফটোগ্রাফার রাজবাড়ির ছবি তুলতে এসেছিল। পরের দিন তার ক্যামেরায় শুধু আগুনের ছবি ছিল, আর সে নিজে নিখোঁজ।
গল্পই তো।
অর্পিতা ঘরে ঢোকে। ভেতরে দেওয়ালে ঝোলানো এক বউয়ের ছবি, লালপাড় শাড়ি, সিথিতে রক্তজবা ফুল।
এই মুখটা যেন আমার মতো।
ওই ছবিটা Komolini বৌদির। ওই ঘরেই ওকে পুড়িয়ে মেরেছিল রাজবংশের লোকেরা, জাদুটোনার অভিযোগে।
পুড়িয়ে মেরেছিল?
হ্যাঁ, কিন্তু ওর আত্মা যায়নি। প্রতিবার কেউ এই বাড়ি খোলে, ও ফিরে আসে নিজের জায়গায়।
দূরে মন্দিরের ঘণ্টা বাজছে।
রাত 12টায় ঘন্টা বাজছে? গ্রামে তো কেউ নেই।
দরজায় টক টক আওয়াজ।
কে? রামহরি কাকু, আপনি?
কোনো উত্তর নেই। আবার টক টক।
কে আছে এখানে?
বাতাসে লণ্ঠন নিভিয়ে যায়।
আলো নিভে গেল কেন?
মেঝেতে পড়ে আছে লাল পাথরের পুরনো চুড়ি।
কার চুড়ি এটা? আহ, গরম!
হঠাৎ আঙুলে জ্বালা পোড়া শুরু হয়, ধোঁয়া উঠছে।
আমার চুড়িটা ফেরত দে।
কে? কে আছো ওখানে?
মেমসাহেব, আপনি শুনলেন কাল রাতে দোলনা নড়ছিল? আমার ঘর থেকে আওয়াজ এসেছিল।
হ্যাঁ, জানি না কিভাবে। মনে হচ্ছে কেউ হাঁটছিল ঘরের ভিতরে।
আজ সকালে আমি ছবিটা দেখেছি। Komolini বৌদির চোখ লাল হয়ে গেছে।
ওটা আলো ছায়ার খেলা হতে পারে।
আলো নয় ম্যাম, ও এখন জেগে উঠছে।
Komolini, তুমি আসলে কে ছিলে? সত্যি কি জাদুটোনা করতে, নাকি তোমাকে দোষ দেওয়া হয়েছিল?
ছবির চোখ থেকে লাল রং গড়িয়ে পড়ে যেন রক্তের ফোঁটা।
রামহরি কাকু।
রক্তের ঋণ কেউ মাফ করে না।
রামহরি কাকু, কোথায় গেলেন সবাই?
চুপচাপ, শুধু বাতাসের আওয়াজ।
এত বড় বাড়ি, কিন্তু একটাও মানুষ নেই।
করিডোরের শেষ থেকে কাচ ভাঙার শব্দ।
কে ওখানে?
দেওয়ালের ওপর লেখা দেখা যায়, আগুন এখনো জ্বলে।
কে এসব লিখছে?
যেখানে আমাকে পোড়ানো হয়েছিল, ওখানেই তোর রক্ত ঝরবে। রক্তজবা আবার ফুটবে, আর তখন শেষ চৌধুরী মরবে।
কে আছো? সামনে এসো।
হঠাৎ ঠান্ডা বাতাস এসে দরজা বন্ধ করে দেয়।
Komolini, তোর বিরুদ্ধে প্রমাণ পাকা। তুই আমাদের বংশে লজ্জা এনেছিস।
আমি নির্দোষ ঠাকুর, আমি কিছু করিনি।
তুই জাদুটোনা করে সন্তান মারিস, তুই অভিশপ্ত।
আগুন দাও, আগুন দাও, আগুন দাও, আগুন দাও,
আগুন দাও!
আমার রক্ত তোমাদের ধ্বংস করবে। এই রাজবাড়ির ইটের মধ্যে আমার অভিশাপ রয়ে যাবে।
1890 সালের সেই রাতটা ছিল রাজবাড়ির ইতিহাসের সবচেয়ে নরক সম্রাট, যেদিন একটা নারীর কান্না থামিয়ে দেওয়া হয়েছিল আগুনের শিখায়।
এই নারী আমার মানহানি করেছে। আজ রাজবংশের অপমান আগুনে ধুয়ে ফেলব।
এই আগুন শুধু আমার দেহ পোড়াবে না, তোমাদের রাজবাড়ির শিকড়ও একদিন ছাই করে দেবে। আমি ফিরে আসব প্রতিটি রাতের বাতাসে, প্রতিটি ঘরের ছায়ায়।
সেই রাতের পর থেকে রাজবাড়ির আকাশে কুয়াশা নামলে লাল চুড়ির শব্দ তো শোনা যায়। আর কেউ জানে না কমলিনীর আত্মা কখন কার পাশে এসে দাঁড়ায়। দূরে মন্দিরের ঘণ্টা বাজে।
ওটা স্বপ্ন ছিল না আমি সত্যি দেখলাম? কিন্তু কেন আমি বারবার এই নামটা স্বপ্নে দেখি? এই মুখটা একদম আমার মতো।
বাতাসে কমলিনীর কণ্ঠ ভেসে আসে।
কারণ তুই আমি। আমার অসমাপ্ত প্রতিশোধ এখন তোর রক্তে বইছে।
আমি তুমি মানে কে? Komolini কে? আহ, আমি পাগল হয়ে যাব।
সবচেয়ে পুরনো নামগুলোই কখনো কখনো আমাদের রক্তে লেখা থাকে।
অর্পিতা চমকে ঘুরে তাকায়। দেখতে পায় একজন যুবক, কালো কোট পরা, চোখে গাহর রহস্য।
আপনি কে?
আমি অর্জুন, এই রাজবাড়ির শেষ জীবিত উত্তরাধিকার, অন্তত এখন পর্যন্ত।
রাজবাড়ির উত্তরাধিকার? কিন্তু এই বাড়ি তো পরিত্যক্ত।
বাড়ি হয়তো মরে গেছে, কিন্তু ইতিহাস কখনো মরে না। তুমি এই বাড়িতে কেন এসেছ অর্পিতা?
আপনি আমার নাম জানেন?
শুধু নাম না, তোমার মুখটাও যেন বহুদিন ধরে চিনি। এই চোখ, এই ভ্রু, এই কখন যেন কোনো পুরনো আগুন থেকে ফিরেছে।
আমি বুঝতে পারছি না, আমি শুধু স্বপ্ন দেখি।
আগুনে পোড়া ঘর, এক নারী চিৎকার করছে, কেউ ওকে বাঁচায় না।
কারণ সেই আগুনের পাশে আমি দাঁড়িয়েছিলাম, আর কিছুই করতে পারিনি।
আপনি কি বলছেন? আপনি তো তখন বেঁচে ছিলেন না।
না, কিন্তু হয়তো আমার অন্য কোনো জন্মে ছিলাম। আমার দুঃস্বপ্নে সেই নারী বারবার ফিরে আসে। তার চোখে আগুন, মুখে শুধু একটাই কথা, তুমি প্রতিশোধ না নিলে আমি শান্তি পাব না।
বেঁচে ছিলেন না। থামুন, আমি কিছু বুঝতে পারছি না।
তুমি Komolini, আর আমি সেই রঞ্জিত চৌধুরীর আত্মা যে তোমায় আগুনে হারিয়েছিল।